দীর্ঘতম ট্রানজিশনের জন্য তুমি কি পাচ্ছ? যে তরঙ্গদৈর্ঘ্য পাইছি সেই তরঙ্গদৈর্ঘ্যের মান অনেক কম। ক্ষুদ্রতম ট্রানজিশনের জন্য, শর্টেস্ট ট্রানজিশনের জন্য যে তরঙ্গদৈর্ঘ্য পাইছি এটা কথা অনেক বেশি, 1216। তাহলে এটা কি বুঝলাম? অনেক দূর থেকে যখন ইলেকট্রন নিম্নতম শক্তি স্তরে আসে তরঙ্গদৈর্ঘ্য হ্রাস পায়, আর ক্ষুদ্রতম ট্রানজিশনের তরঙ্গদৈর্ঘ্য বেড়ে যায়, ওকে, বৃদ্ধি পায়। প্রতিটি ক্ষেত্রেই প্রত্যেকটা সিরিজের মধ্যে এমন হবে তুমি, হ্যাঁ দেখো Lyman series, Balmer series, Paschen series, okay, অনেকগুলি সিরিজ আছে, তোমার কোশ্চেন অবশ্যই হতে পারে, খুবই ইম্পর্টেন্ট, ওকে, এগুলি খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে দেখো, এরপর এই যে হাইড্রোজেন পরমাণু আছে, হাইড্রোজেন পরমাণুর জন্য বিভিন্ন শক্তি স্তরের মানগুলি কিভাবে নির্ণয় করবে তুমি? এই যে মোট শক্তি এখানে গণনা করছি, মোট শক্তি রাশিমালা কত আছিল রে? Minus square by 8 pi epsilon naught R, নাকি আর, এটা গতিশক্তির সমান এবং ঋণাত্মক। এখন হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে তার বিভিন্ন কক্ষপথে থাকা ইলেকট্রনগুলির শক্তির মান কত? এটা মোট শক্তি যখন আমরা গণনা করছি ইকুয়াল টু ক্যালকুলেশন করলে এটার মান -13.6 Z square by n square electron volt এককে। লিখো এটা ফিট, ওকে, অর্থাৎ ইলেকট্রন ভোল্ট এককের মোট শক্তির মান, এটা কি Bohr theory হয়, ওকে, Bohr theory, ঠিক আছে। রাদারফোর্ডের পরমাণু মডেলের মধ্যে কিছু ত্রুটি আছে ওদিকে তোমার বোর আছে নাকি? বোর কইছে যে ইলেকট্রনগুলি শুধুমাত্র কিছু অনুমোদিত কক্ষপথে বা স্থায়ী কক্ষপথে ঘুরে, ওকে, যেগুলি কক্ষপথের কৌণিক ভরবেগ কত ছিল? L equal to mvr equal to nh by 2 pi এর সরল গুণিতক, ওকে, n দিয়ে আমরা বিভিন্ন কোয়ান্টাম সংখ্যাগুলিকে উপস্থাপন করি। তো এখন হাইড্রোজেন পরমাণুর জন্য z equal to কত? 1 না? 1। তাহলে এটা হলো ফার্স্ট শক্তি স্তর n1, এটা হলো n2, এটা হলো n3, এটা হলো n4, এইভাবে দিয়ে দেবো নাকি? লাইক our solar system, হ্যাঁ সোলার সিস্টেমের মতন, হ্যাঁ গ্রহগুলি কি সূর্যের চারদিকে ঘুরে নাকি? তো ইলেকট্রনগুলিও কিছু স্থায়ী কক্ষপথে আবর্তন করতে থাকে এবং কক্ষপথে আবর্তন করার সময় তারা যখন বাইরে থেকে শক্তি অর্জন করে তখন নিম্নতর শক্তি স্তর থেকে উচ্চতর শক্তি স্তরে যায়, জাম্প করে, ওকে। আবার ইলেকট্রনগুলি উচ্চতম শক্তি স্তরে বা এক্সাইটেড স্টেট বলা হয়, হ্যাঁ যেটাকে এক্সাইটেড স্টেট বলা হয়। এক্সাইটেড স্টেটে কি একদম অস্থায়ী, অস্থায়ী হওয়ার কারণে আবার তুরন্ত আবার লোয়ার অরবিট আইয়া পড়ে। আসার সময় তারা এক ধরনের শক্তি বিকিরণ করে যেটা সম্পূর্ণ ফোটনের শক্তির সমান, E equal to h nu শক্তি বিকিরণ করে, ওকে। তো দেখো প্রথম যেটা শক্তি স্তর আছে n1, n1 শক্তি স্তরে E1 এর ভ্যালু কত?
এখান থেকে দেখো জেড ইকুয়াল টু হাইড্রোজেনের জন্য কত? হাইড্রোজেনের জন্য Z equal to 1, n equal to যদি ফার্স্ট অরবিটে n equal to কত দেখো 1 না, 1, এরপরে 2, এরপরে 3, এইভাবে। তো যখন বসাইবা তখন তুমি E1 পাইবা, তাহলে কত আসে? 13.6 ইন্টু 1 বাই 1 না, 1 বাই 1 ক্যান্সেল। তো প্রথম শক্তি স্তরে শক্তির মান কত? -13.6 ইভি নাকি? ঠিক আছে, ইভি লিখতাম না, এটা তোমরা দেখো এখানে মানে দেওয়া আছে ইভি, এটা অনেক জায়গার প্রয়োজন হয়ে যাবে পরে। -13.6, ওকে। এরপর শক্তি স্তরে কত? যখন ভ্যালুগুলি বসাইবা E2 কত আইব? -13.6, Z তো 1, বাট n square কত? 2 স্কয়ার না, 2 স্কয়ার মানে 4, 4 দিয়ে ডিভাইড করো কত আইব? কর তাড়াতাড়ি ফটাফট। 3 পয়েন্টের কাছাকাছি আইব, দেখ 3 পয়েন্ট কত দেখছো 51 নেই,
3.4।
3 পয়েন্ট
4।
আবার কর 13.6 বাই 4 কত?
3.4।
ঠিক আছে নি? 3.4। E2 এর মান -3.4। আবার n3 কত? n equal to 3 বসালে কত দিয়ে দিব এটা? 3 দিয়ে 9, তো 9 আইব, 9 দিয়ে ভাগ করলে কত? 1.51 নাকি? -1.51 নেই?
হুম।
হ্যাঁ,
হুম।
এরপরে 4 দিয়ে ভাগ দাও 16, 16 দিয়ে ভাগ দাও কত আইব? 0.84 নাকি?
0.85।
85 নাকি? তো এখানে E4 equal to 0.85 মাইনাস দিবা।
মাইনাসের জন্য।
দেখছো, যতই তুমি উচ্চতর শক্তি স্তরে যাইবা শক্তির মান ক্রমাগতভাবে হ্রাস পায় নাকি? হ্যাঁ, যতই তুমি নিম্নতর শক্তি স্তরে আসো ততই শক্তির মান বেশি কিন্তু, ওকে, বেশি, কারণ নিউক্লিয়াস এবং ইলেকট্রনের মধ্যে স্থিরতাড়িত আকর্ষণ বলটা তীব্র, এটা আকর্ষণ বল, একটা পজিটিভ আর একটা নেগেটিভ নাকি? এত তীব্র হয় যে শক্তির মানটা অনেক বেশি। ধীরে ধীরে যখন তুমি বাইরের অরবিটে গুলি যাইবা তখন শক্তির মানটা ধীরে ধীরে কমবো নাকি? কমবো, কারণ আকর্ষণ বলটা কি দূরত্বের ব্যস্তানুপাতিক, দূরত্ব বাড়লে বলটা কমতে থাকে। ক্লিয়ার? তো এইভাবে শক্তির মানগুলি আমরা গণনা করতে পারি। তো ইলেকট্রন যখন মনে করো এখানে একটা ইলেকট্রন আইয়া পৌঁছাইছে, আমি যখন হিট করছি, হিট করার পর ইলেকট্রন জাম্প করে এখানে আয়া পড়ছে, কোনখানে? n equal to 3-তে আয়া পড়ছে নাকি? n equal to 3-তে আয়া পড়ছে, n3-তে। তো আসার পর এই উচ্চতর শক্তি স্তরে এটা কি এক্সাইটেড স্টেট বলা হয় এটাকে, আর ভূমি স্তর গ্রাউন্ড স্টেট, এটা কেমিস্ট্রির মধ্যে পড়ছো তোমরা, গ্রাউন্ড স্টেট এটা একদম ভূমি স্তরের শক্তির মান কত হাইড্রোজেনের ক্ষেত্রে? -13.6 electron volt, ওকে।
তো এখন এই ইলেকট্রনকে n3 থেকে আবার এটা আনস্টেবল হওয়ার কারণে উচ্চতর শক্তি স্তরে আনস্টেবল থাকে ইলেকট্রন, তাই এটা তুরন্ত আবার লোয়ার অরবিটে আয়া করবো, আসার সময় শক্তি বিকিরণ করবো অ্যাজ এ ফোটনস এনার্জি, সেই শক্তির মান ইকুয়াল টু এস নিউ। ওকে, কম্পাঙ্কের শক্তি নির্গত করবো নিউ কম্পাঙ্কের। ওকে, বা hc by lambda, hc by lambda আমরা পড়ছি, ওয়েভ লেন্থ যদি প্রকাশ করি, বুঝা গেছে? ক্লিয়ার? হ্যাঁ, তাহলে এটা যখন উচ্চতর শক্তি স্তর থেকে নিম্নতর শক্তি স্তরে আসে, তখন ইলেকট্রনের শক্তি, যে পরিমাণ ইলেকট্রনের শক্তি হস্তান্তর হয় সেই শক্তির মান কত? EN2 এবং EN1 এর ডিফারেন্স নাকি? EN2 হচ্ছে কত? উচ্চতর শক্তি স্তরেরটা প্রাথমিক যেটা, এটা বুঝাইছি, আর EN হচ্ছে তো ফাইনাল, যেখানে অন্তিম আয়া পৌঁছাইছে। ওকে, একদম শেষ কক্ষপথে যেখানে আয়া পড়ছে সেটা কথা বলছি। ওকে, এখানে তুমি এটা NF ও দিতে পারো, এটা হচ্ছে এন ইনিশিয়াল, বুঝা গেছে নি? হ্যাঁ, এর কি মানে ডিফারেন্স আর কি, ডিফারেন্স বুঝা গেছে? এই শক্তিটাই দেখো এসসি বাই ল্যামডা, এখানে যদি তুমি ই এর ভ্যালু এসসি বাই ল্যামডা বসাও, তাহলে স্পেসিফিক ওয়েভ লেন্থের যে স্পেকট্রাল লাইনগুলি তৈরি হয় এখান থেকে, হ্যাঁ, মানে বর্ণালী নিঃসরণে, সেটার ওয়েভ লেন্থ পাইলাম আমরা। ওকে, তাহলে কত? EN2 minus EN1 এর ডিফারেন্স। ওকে, মনে করো n equal to 2 থেকে n equal to 1 আছে, অথবা n equal to 5 থেকে n equal to 2 তে আছে। ওকে, এমন আর কি। তাহলে এখানে ওয়েভ লেন্থ বের করা যাবে না, আরামসে বের করা যাবে। ক্লিয়ার? হ্যাঁ, ভেরি গুড। তো এখান থেকে কিন্তু ওয়েভ লেন্থ বের করা আসে পরীক্ষায়। ওকে, ওয়েভ লেন্থ কিভাবে মেজার করবা তুমি? ইলেকট্রন যখন শক্তি স্তরগুলিতে স্থানান্তর হয়, হ্যাঁ, মনে করো লোয়ার থেকে হায়ার বা হায়ার থেকে লোয়ার অরবিটে, তখন মানে ওই ক্ষেত্রে যে স্পেকট্রাল লাইনগুলি পাই, বর্ণালী রেখাগুলি পাই, রেখা বর্ণালীগুলি, ওগুলির তরঙ্গ দৈর্ঘ্য কত, মোট শক্তি কত বর্জন করছে, অথবা কম্পাঙ্ক কত। ওকে, এইভাবে কোশ্চেন আসে কিন্তু নিউমেরিক্যালে। কিন্তু এই চ্যাপ্টারে এমনিতেই মার্ক কম আইব, একদম সাম স্পেসিফিক পার্ট থেকে কোশ্চেন আসার চান্স বেশি। ঠিক আছে, বুঝা গেছে এতটুকু? এরপর লিখো একটা সূত্র আমি লেখাইতেছি, দেখো এই পার্টটা নাও। এখন আমরা কি জানি? SC by lambda equal to কত? EN2 minus কত? EN1 না? EN1। তো EN2 মানে কত? n equal to কত? 2 নিতে পারি না? 2 দাও, মাইনাস 13.6 Z square. হ্যাঁ, এটা হাইড্রোজেন না, এটা যে কোনো পরমাণুর জন্য বাইর করতেছি তরঙ্গ দৈর্ঘ্য কীভাবে বাইর করবো। ওকে, হাইড্রোজেন হতে পারে, সোডিয়াম হতে পারে, যে কোনো পরমাণু। বাই কত?
n2 square নাকি? মাইনাস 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 প্লাস দেবো না, 13.6 z square by n1 square। Z will be same, কারণ z এর মানটা তো হাইড্রোজেন হলে হাইড্রোজেনের থাকবো নাকি, নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা নাকি, সোডিয়াম হলে সোডিয়ামের থাকবো। তো Z1 Z2 না, এখানে শক্তি স্তরগুলি শুধু চেঞ্জ হবে। তো এখানে 13.6 z square যদি নিয়ে নিই, কত থাকে এখানে? 1 by n1 square minus 1 by n2 square। দেখছো মোবাইলের ভিডিও দেখা যায়নি, এতটুকু প্রশ্ন দেখা যায়নি।
হুম। হুম।
এটা হলো 1 বাই ল্যামডা নেই, আর এখানে এসসি কে নিয়ে I crossing করে। এই যে পার্টটা 13.6 বাই এসসি, এটাকে বলে রিডবার্গ ধ্রুবক। এটা ফিক্সড ভ্যালু আছে R, okay, Rydberg constant, okay, R of Z square into 1 by n1 square minus 1 by n2 square, clear? হ্যাঁ, এই প্রসেসে তোমরা একদম ইজিলি ওয়েভলেংথে বের করতে পারবা, একদম আংস্ট্রম ইউনিটে, ওকে, খুব ক্ষুদ্রতম ইউনিট নাকি। এরপরে আর এর ভ্যালু আংস্ট্রম ইউনিটে লিখে রাখো, একটা ফিক্সড ভ্যালু আছে 1 by R equal to, note করে রাখো, এটা স্পেশাল নোট, হ্যাঁ, 911 আংস্ট্রম আর এর ভ্যালু। এখন আমি বুঝামো কেন এটা ইউজ করছি 911 আংস্ট্রম হিসেবে। কমপ্লিট করো আস্তে আস্তে, ভিডিও লম্বা হয়ে যাবে, আমি ইউজ করি। কোশ্চেন লেখা। অ্যাকচুয়ালি ঘটে কি, শক্তি স্তরগুলিকে যদি আমি এখানে লাইন হিসেবে ড্রয়িং করি বলে এমন না, এটা হলো পুরা গ্রাউন্ড স্টেট নাকি, এটা হলো মনে করো ES1 first excited state, এটা হলো ES2 second excited state, এইভাবে থার্ড এক্সাইটেড স্টেট নাকি, স্টেটগুলিকে নেওয়া হয় আর কি। গ্রাউন্ড স্টেট মানে কি ভূমি স্তরের শক্তি এগুলি, ওকে, ভূমি স্তর আর কি। এখানে n equal to 1, n equal to 2, n equal to 3, n equal to 4, n equal to 5, এইভাবে n equal to infinity পর্যন্ত আছে, ওকে। তো ফার্স্ট শক্তি স্তরে যখন অন্যান্য শক্তি স্তর থেকে ইলেকট্রন ফার্স্ট শক্তি স্তরে আসে, তখন এক ধরনের বর্ণালী নিঃসরণ করে, তাকে বলে কি পাইছিলে না তোমরা?
হুম।
লাইম্যান সিরিজ পাইছিলে নি? হ্যাঁ, লাইম্যান শ্রেণী, বামার শ্রেণী, ওকে, ফ্যাশন শ্রেণী, রিফান্ড শ্রেণী, এমন করে আছে। ওকে, ঠিক আছে, আমরা শুধু একটাই বা দুইটা দেখাবো। বামার শ্রেণী, কি বলে এটাকে? লাইম্যান, ওকে, লাইম্যান সিরিজ বা লাইম্যান শ্রেণী লেখো, লাইম্যান শ্রেণী লিখো। আবার যখন ইলেকট্রন যদি n equal to 3 থেকে 2 তে, 4 থেকে 2 তে এবং মনে করো 5 থেকে বা ইনফিনিটি থেকে 2 তে আসে, তখন যে শোষণ বর্ণালী পাওয়া যায় বা পারমাণবিক বর্ণালী, শোষণ বর্ণালী না, নিঃসৃত বর্ণালী যেটা বিকিরণ বর্ণালী, সেটা কি? Balmer series. Okay, Balmer series. Okay, এই ধরনের বর্ণালী। এখন ইলেকট্রন যখন জাম্প করে n equal to 3 থেকে যদি n equal to 1 এ আসে, তাহলে আমরা এটা শিওর যে n equal to 3 থেকে 1 আইলে অবশ্যই বামার শ্রেণীর মধ্যে পড়বো, অথবা n equal to infinity থেকে n equal to 1 আয় বললে অবশ্যই বামার শ্রেণীতে পড়বো নাকি? এখন ঘটনা হয়েছে যে দীর্ঘতম ট্রানজিশনের জন্য তরঙ্গ দৈর্ঘ্য কত হয়? লংগেস্ট ট্রানজিশন একদম ইনফিনিটি থেকে জাম্প করে 1 আইছে, এটা লংগেস্ট ট্রানজিশন না? সবচেয়ে শর্টেস্ট ট্রানজিশন বা ক্ষুদ্রতম ট্রানজিশন হস্তান্তর কত, স্থানান্তর কত? n equal to 2 থেকে n equal to 1 নাকি? সবচেয়ে ছোট ট্রানজিশন হচ্ছে কত? n equal to 2 থেকে n equal to 1। সবচেয়ে বড় ট্রানজিশন কত? n equal to infinity থেকে n equal to 1। এটা হলো লাইম্যানের ক্ষেত্রে। বামার ক্ষেত্রে সবচেয়ে ছোট কত? n equal to 3 থেকে n equal to 2। আর সবচেয়ে বড় ট্রানজিশন কত? n equal to infinity থেকে n equal to 2 নাকি? মাঝে মাঝে আরো আছে। তো এখন দেখো কোশ্চেন যদি আমাদের লেখো, কোশ্চেন লেখো, লেখো হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে, হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে দেখছো n equal to 2 থেকে n equal to 1, হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রন n equal to 2 থেকে n equal to 1 শক্তি স্তরে উন্নীত হলে, শক্তি স্তরে হস্তান্তর হলে বা উন্নীত হলে, দেখছো নিঃসৃত বর্ণালীর তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, ল্যামডা ফাইন্ড করো, ওকে, অথবা শক্তিও ফাইন্ড করা যায়। শক্তি আমরা তো জানি হয়েছে n equal to 2 থেকে n equal to 1 এর শক্তি কত হয়, ওই শক্তির পার্থক্যটা কি কত ছিল? হ্যাঁ, কত ছিল? ডেল ইকুয়াল টু কত? E2 minus E1 না? E2 এ কত আসছিল মনে আছে নি? একটু আগে করাইছি। E2 এর শক্তি কত ছিল? -3.4। E1 এর শক্তি কত ছিল?
13.6।
-13.6। এখানে ডিফারেন্স কত? প্রায় 10 পয়েন্ট কত আছে, কত আসে?
10, প্রায় 10.2 এর কাছাকাছি নাকি? এটা 13.4 নিয়ে আসলো, দেখো স্যার, 6 আছে নাকি? 13.6। আচ্ছা, আর এটা কত আসলো? 3.4 নাকি? তো ডিফারেন্স কত? প্রায় 10.2 এর কাছাকাছি ডিফারেন্স হয়ে পড়বে আর কি। ওকে,
10.2।
10.2। তাহলে ইলেকট্রন ভোল্ট বুঝা গেছে? বুঝা গেছে? শেষ। এটা তো ডাইরেক্ট করতে পারি আমরা নাকি? আমরা জানি এখন ভ্যালুগুলি আই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন তরঙ্গ দৈর্ঘ্য যখন বের করতে কয় তখন তুমি কি করবা? তখন ফাইসা যাবে, ঠিক আছে? তখন কিভাবে বের করবা? ওই ক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার করো, ইজি নাকি? ইউজ করো। তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র কি? 1 by lambda equal to r into z square of 1 by n1 square minus 1 by n2 square. R এর মান পরে বসাম হাইড্রোজেনের জন্য z কত? 1, 1 by n1 square মানে 1 স্কয়ার হবে, n2 square মানে 2 স্কয়ার, বুঝা গেছে? R into কত? 1 মাইনাস 1 বাই 4 কত আসে? R into 3 by 4। দেখো ক্যালকুলেশন করো চান্দি তাড়াতাড়ি। ল্যামডা ইকুয়াল কত? 1 by r into 4 by 3। 1 by ল্যামডাকে lambda প্রকাশ করছি আর কি, ওকে? তখন বোথ সাইডে উল্টে দেবো না, নিউমারেটর ডিনোমিনেটরটা উল্টে দেবো, ওকে? এখন 1 বাই আর কেন করছি? 1 বাই আর ভ্যালু আছে দেখো, ফিক্সড ভ্যালু, তাহলে আমি এটা ইউজ করবো, ওকে? কত আসে? 1 বাই আর এর ভ্যালু দেখো 911 ইনটু 4 বাই 3। তো এটাকে ক্যালকুলেশন করার লাগে 912 করে দাও, সমস্যা নাই, ওকে? 1 2 তুমি ডিডাক্ট করতে পারো, মানে উঠাও, কারণ ওয়েভ লেন্থের ভ্যালুটা মোটামুটি নিয়ারেস্ট আইলেই হবে, ওকে? কত আসে এটা কাটাকাটি করো, 304 নেই, 304, ওকে? 3 9 0, ঠিক আছে। এটা কত আসে? 304 ইন্টু 4 কত আসে? গালাতি বই দেখ
1216।
1216। কি করে না করে কোনো খেয়াল নাই, মানে গালে দিয়ে বসে। বাহ, নাম লিখতাম নেই ভিডিও।
কিছু
হ্যাঁ, ও কি কি জানি তার নাম কি জানি?
লেখিল না।
অঙ্কিতা। অঙ্কিতা কোনো পড়াই পারে না, বেরুলে।
আরে লেখিল না।
স্যার, এই
লিখছো না? পম্পার কোনো সময় লেখা শেষ হয়নি, তুই দেখছিস কি? পরীক্ষার মধ্যে ইনকমপ্লিটেড পেপার। তাহলে কত পাইছি আমরা ল্যামডা? দেখো শর্টেস্ট ট্রানজিশনে কত পাইছি? 1216 অ্যাংস্ট্রম নাকি? স্লোপ দেখো। এবার তোমার কোশ্চেন, সেকেন্ড কোশ্চেন মনে করো n equal to infinity থেকে n equal to মনে করো 1 আছে, এই ক্ষেত্রে ওয়েভলেন্থ কত? তাড়াতাড়ি করো। যারা লিখছো না তারা একটু স্পেস রাখো, ভিডিও তো হইতেছে, তোমরা পরে লিখে লইবে। তো এখানে 1 বাই ল্যামডা ইকুয়াল কত? R into z square of 1 by n1 square minus 1 by n2 square equal to r into z square মানে কত? হাইড্রোজেনের জন্য 1, n equal to infinity নাকি? তো n equal to 1 আইতেছে নাকি? 1 by 1 minus 1 by infinity square। দেখো আছে 1 by infinity square এর মান কত? কাতাল কো? হ্যাঁ, 0, ভেরি গুড। আর তাহলে 1 বাই ল্যামডার ভ্যালু পাইছি নাকি? এটা নাই। ল্যামডা ইকুয়াল টু কত? 1 by r। 1 by r এর ভ্যালু আমরা জানি 911 অ্যাংস্ট্রম। ক্লিয়ার? তাহলে এখানে লক্ষ্য করো, দীর্ঘতম ট্রানজিশনের জন্য তুমি কি পাচ্ছ? যে তরঙ্গদৈর্ঘ্য পাইছি সেই তরঙ্গদৈর্ঘ্যের মান অনেক কম। ক্ষুদ্রতম ট্রানজিশনের জন্য, শর্টেস্ট ট্রানজিশনের জন্য যে তরঙ্গদৈর্ঘ্য পাইছি এটা কত? অনেক বেশি, 1216। তাহলে এটা কি বুঝলাম? অনেক দূরের থেকে যখন ইলেকট্রন নিম্নতম শক্তি স্তরে আসে তরঙ্গদৈর্ঘ্য হ্রাস পায়, আর ক্ষুদ্রতম ট্রানজিশনে তরঙ্গদৈর্ঘ্য বেড়ে পায়, ওকে, বৃদ্ধি পায়। তো প্রতিটি ক্ষেত্রেই প্রত্যেকটা সিরিজের মধ্যে মনে রাখো তুমি, হ্যাঁ দেখো Lyman series, Balmer series, Paschen series, okay, অনেকগুলি সিরিজ আছে, তোমার কোশ্চেন অবশ্যই হতে পারে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, ওকে, এগুলি খুবই ইম্পর্টেন্ট।